তো সবাই কেমন আছো বলো একটু, ঠিক আছে? সবাই কেমন আছো একটু বলো, জানাও, জানাও সবাই কেমন আছো, ঠিক আছে? সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো বন্ধুরা, আজকে লাইভে এসেছি, হঠাৎ করে লাইভে চলে এলাম। তো দুপুরবেলা খেয়ে দিয়ে এসেছি, খাওয়া দাওয়ার পরে কিন্তু লাইভে এসেছি, ঠিক আছে? তো বন্ধুরা সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো বন্ধুরা, সবাই কী করছো কমেন্ট করো, ঠিক আছে? তো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো, ঠিক আছে? লাইভে এখনো জয়েন হওনি কেউ, লাইভে জয়েন হও, দু মিনিট হয়ে গেল কেউ লাইভে জয়েন হওনি, লাইভে জয়েন হও বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করো, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাববে এ আমি যখনই লাইভ করি কেন শুয়ে শুয়ে লাইভ করি, ঠিক আছে? কি বলবো বলতো, দুপুরবেলা যখনই শুয়ে থাকি, ঠিক আছে, শুয়ে শুয়ে লাইভ করছি আমি। তো অনেকেই ভাববে যে কেন আমি শুয়ে শুয়ে লাইভ করি, কোনো কারণ নেই, এমনি শুয়ে শুয়ে লাইভ করি, ঠিক আছে?
সবাই কেমন আছো বন্ধুরা? কমেন্ট করো বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করো। বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো সবাই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও তোমরা, দেখবে লাইক হয়ে যাবে। আর একটু কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো, ঠিক আছে? পঁচিশ জন দেখছো, কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো তাড়াতাড়ি বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে একটু লাইক করে দাও, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, ঠিক আছে? রোজ রোজ প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ভিডিও আসে, প্রত্যেক দিন নতুন ভিডিও আসে বন্ধুরা এই চ্যানেলে। তোমরা, আমি লাইভেও আসি, ঠিক আছে? তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো, যাতে নতুন ভিডিওগুলো যাতে তোমাদের কাছে আগে যায় তার জন্য, ঠিক আছে? আর লাইভে গেলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তার আগে বন্ধুরা তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কমেন্ট করো, নিচে এসে কমেন্ট করো, সবার কমেন্ট বক্সে কমেন্ট আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। তো বন্ধুরা সবাই কমেন্ট করো, ঠিক আছে? নিচে এসে কমেন্ট করো, আর লাইক সাবস্ক্রাইব তোমাদের ব্যাপার, ঠিক আছে? করবে না করবে না সেটা তোমাদের ব্যাপার, কমেন্ট করো, ঠিক আছে? আমি বলবো না, কাউকে জোর করবো না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আমি বলবো না, ঠিক আছে? তোমাদের ভালো লাগলে করবে, তো কমেন্ট করো তো, ঠিক আছে? তোমরা এখন কমেন্ট করো। किसी की यादों में खोए हुए।